বারো মাস আগে
এবার শান্ত দেন।
এ শান্ত দা হাঁটতে দেবা।
হুম হুম এই তো ঠিক আছে। এ বড় বড় মাছ রে। দর্শক সকলকে welcome করছি আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওর মাধ্যম দিয়ে আজকে আমাদের এই পর্ব শেষ হবে এবং আমরা একটা সিরিজ তৈরি করতে চলেছি। সে সিরিজে already one two three four চারটা পার্ট অলরেডি হয়ে গেছে এবং এই কি আমাদের four part maybe four part. আমরা যখন এই ফোর পার্টে শেষ করতে যাচ্ছি আজকের ভিডিওয়, দেখুন আমরা আমাদের পরিবার সমূহ আমরা চলে আসছি এখানে। আজকের আমরা এখানে কিন্তু মাছ ধরবো। আজকের মাছ ধরার এইখান দিয়ে আমাদের ভিডিও সমাপ্ত করে দেব, কেননা এইখানে অনেকগুলো মাছের দেখা পেতে পারি। ভেটকি মাছ, তেলাপিয়া পেলাম, চিত্রা মাছ পেলাম, পাইশি মাছ পেলাম, ট্যাংরা মাছ পেলাম, হুম সব মিলিয়েই কিন্তু অনেক মাছ পেয়েছি আমরা আশা করতে পারি। এবং ভাই ভাই ভালো মাছের যে ভাব দেখে কেমন লাগছে ভাই?
হ্যাঁ ভালো।
যাক আসলে ভাই কিন্তু খুব খুশি। যাক সেটাও আমরা অনেক ধন্য মনে করছি আজকে আমাদের।
আমাদের রাজি বলো, রাজি বলো দেশকে।
সো দর্শক, অনেক প্রতীক্ষার ফল কিন্তু মিষ্টি আমরা জানি এবং আমরা চেষ্টা করছি আজকে বড় কোনো মাছ দেখার জন্য। দেখা যাক কি হয়। আমরা জাল ছাড়ানো হচ্ছে, জাল ছাড়িয়ে কিন্তু আমরা টানা দেওয়ার ব্যবস্থা করতে পারছি, ব্যবস্থা করতে হবে। দর্শক আপনারা কি মাছের ভিডিও দেখতে চান এবং কি মাছ দেখতে চান আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সেই মাছের ভিডিও করার জন্য। দর্শক শুধু আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকবি এবং আপনাদেরকে ভালোবাসি এবং আপনারা আমাদেরকে ভালোবাসা বিনিময় করেন, সেজন্য আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। সো দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি। আমরা আমরা আপনাদের আমাদের চ্যানেলে ভিডিও যখন আপলোড করে থাকি আপনারা দেখেন এবং প্রচুর প্রচুর পরিমাণে আমাদেরকে ভালোবাসেন, এটা আমরা জানি। কেননা আপনারা আমাদেরকে ভিডিও তার ভিউয়ের প্রমাণ দিয়েই কিন্তু আমরা সেটা বুঝতে পারি। সো দর্শক আপনাদের ভালোবাসা ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, এটাও আমরা জানি এবং আমরা চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য এবং অবশ্যই আমাদের সাথে আপনারা থাকবেন। দর্শক আমাদের প্রায় কিন্তু পালা তোলার কাজ শেষ হয়ে গেছে এবং দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দর্শক চলে আসছে, আমাদের কিছু কিছু দর্শক চলে আসছে দেখতে, তাদের একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এখানেই আর কি মাছ কতটুকু পাওয়া যায় এবং কিভাবে পাওয়া যাবে সেটা নিয়ে ভাবনা। দেখা যাক মাছ কতটুকু পাওয়া যেতে পারে এই কোমর তোলার পরে। ও দিলীপ, মাছ পাবান তো ভাইয়া? কে করে ভাইয়া?
মাটির তলায় মাথা ঘুরতে গাড়ি করে।
আজকে যে বড় মাছ ধরবে তার জন্য প্রাইস আছে। দিলীপ, দিলীপ, এই শুনতে পাইছি ভাইয়া? যে ধরবে, যে আজকে বড় মাছ ধরবে তার জন্য একটা প্রাইস আছে, ব্যবস্থা আছে, যা চাবি তাই দেবো। হাই হাই, কি ভাই কি কথা বললি? তুই তো তুই তো চাবি উড়ির ভিতরে নাকি? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে মাছের ভাব কিন্তু দেখা যাচ্ছে এবং মাছ কিন্তু খুবই নড়নড় ব্যবস্থা এবং মাছ একটা পাওয়া গেছে।
না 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 এবারে আর
কি বাবা মাছ বড় আছে?
গত বছর ইয়ে ইয়ে সেটা আমি এক
সো দর্শক, আমরা কিন্তু পানিতে নেমে পড়লাম, আপনি দেখতে পাচ্ছেন। সো পানি কিন্তু এখানে। ভাই মাছ কি পাওয়া যাবে ভাই?
দেখা যাক, দেখি কতদূর কি হাসছে।
সত্যি নাই?
জাল না তুললে তো আর বোঝা যাচ্ছে না।
আবির্ভাব কেমন আছে মাছের?
ভালো।
যাক, দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় আছি চলার জন্য। তেলাপিয়ার গাড়ি দেখতে পাচ্ছিস ভাই?
এই তাওয়া কাটা না, তাওয়ার জাল টান দিলে তাওয়ার উপর জাল।
ফোনে দেখবা কোন লাগে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ কোথায় পাওয়া যেতে পারে সেটা কিন্তু অনেক উপভোগ্য বিষয়, সেটা আমরা অপেক্ষা করছি এখানে মনে হয় ছোট্ট ভেটকি মাছের বাচ্চা দিয়ে, দেখা যাক কি হয়।
দিয়ে
কি রে দিলীপ, তুই মোটে কথা বলতেছিস না যে ভাই, কি এ তোর কি?
খালি সেদিন মাছ জানি এত না জানলে কথা বলে।
জালে মাছ
ওরে এমনি বল না ভাই, কি মাছ হাত করে ধরতেছেন নাই?
না।
একই ফেরা কাটা কাটা কই?
হাড়িটা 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 হাড়িটা
দর্শক, রিস্ক হয়ে যাচ্ছে অনেকটা, তারপরেও ভিডিও করতে হবে, আমাদের আশা পূরণ করতে হবে এবং দর্শকদের দেখানো প্রয়োজন হবে।
গাড়ি জাল ওই
এত গাড়ি বা পা দিলে বেরিয়ে দিতে বানায়নি। হ্যাঁ,
কাটা গাড়ি কি করিস?
এই এই ছাড়া পালে
বড় বড় দুটো
একটা মাছের জন্য এত হো হো দিয়ে একটা পালার জন্য
দর্শক দেখতে পাচ্ছেন
মানে হাড়িতে মানে
মাছ বড় মাছ আছে
হাড়ি দিয়ে আমার দর্জি রাস্তা তাতে দেওয়া যেত না।
বড় মাছ যাবে কোন যায়? বড় মাছ রাখা চার মাস আগে।
দেখ
এ সন্দীপা।
হুম হুম এই তো ঠিক আছে। এ বড় বড় মাছ রে, ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে।
তুই কখন গেছিস
দর্শক আপনারা কিন্তু অপেক্ষা করছিলেন এর জন্য, আমরা আপনাদের সম্পূর্ণ সব ভিডিও দেখিয়ে দিলাম যে কত বড় বড় মাছ, সেটা কিন্তু আমরা দেখিয়ে ফেললাম।
ওই দিন না বাজারে তোর মারার তো মার আমার মারবে তোর দাস মাছ একটা মাছ ধরা দিলা ব্যস্ত,
No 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 no,
কোনো মাছ ধরবি নি বুঝ দিলাম। জাল দেওয়া ঠিক
ওইটা বাদে ওইটা বাদে ওইটা বাদে।
হ্যাঁ, এটা দিন, এটা দিন না, এটা দিন না, এখানে নিয়ে যাও।
মাছ মাছ হাঁটতে যায়, মাছ হাঁটতে যায়, টান দাও।
রাখো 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 ভাই, দিন না।
ও তাহলে বাজারে যাবে, বাজারে এ বাজার দাও রে বাজারে দিয়ে না যা দিয়ে না
সো দর্শক এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
মুখ বান্ধি ফেলা, মুখ বান্ধি ফেলা।
একটা মাছ লাভ দিত না, ওই পালার দিন মাছ লাভ দিত ছোট
আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছি এবং আপনাদের দেখানোর জন্য কিন্তু
এই পার মাছ আমাদের আমাদের পার মাছ
ওই দাও এখন আর
প্রতিনিয়ত করি।
এই আগ হচ্ছে না তো
এ কাটা মারি বাল
দর্শক আমাদের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, দেখতে পাবেন আমাদের সম্পূর্ণ এ
দাঁড়িয়ে যাবে না,
হ্যাঁ নিয়ে গেল
টু জেড।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আমরা কিন্তু এত সময় অপেক্ষা
এই নিজাম তুমি দাঁড়িয়ে
ধরো।
করেছিলাম এই মাছ দেখার জন্য।
হ্যাঁ
তো দর্শক সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
রাস্তাতে ধৈর্য।
এ কাটা এ টেংরা মাছ এ রাস্তা দেখি ওই অন্য ফালা দিতে মাছ লাভ দিত। হ্যাঁ অন্য ফালা জাল।
একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি, আমাদের ফ্যামিলি সম্পূর্ণ একটা ছবি। হ্যাঁ, ওয়ান ওয়ান ওয়ান। সো দর্শক সকলকে ফ্রেম বন্দি করে নিলাম। এখানে সকলকে টাটা বাই বাই বলছে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।